এই নরপিশাচদের ফাঁসির সাজা হলে শান্তি পেতাম, আর জি কর মামলার রায়ে প্রতিক্রিয়া মমতার। আর জি কর মামলার রায়ে সন্তুষ্ট নন মমতা বন্দ্যোপাধ্যায়। আর জি কর কাণ্ডে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, এমনটাই জানিয়ে মৃত্যুদণ্ডের বদলে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক অনির্বাণ দাস। এ প্রসঙ্গে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, তিনি এই রায়ে সন্তুষ্ট নয়। আর জি করের এই দিনের রায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসেছিলাম, আজও সেই দাবি অনড় রয়েছে। কিন্তু আদালতের রায়ের উপর আর কি বলবো আমি জানি না। আমার আর আমার দলের বক্তব্য, আমরা এর আগে তিনটে মামলায় ফাঁসির নির্দেশ করা হয়েছে, তবে এটা সিরিয়াস কেস ছিল। আমরা ফাঁসির দাবি করে এসেছিলাম। আমরা বলেছিলাম, আমাদের হাতে এই কেস থাকলে অনেক আগেই ফাঁসির নির্দেশ হয়তো দিয়ে দেওয়া হতো। ইচ্ছে করে এই কেসটা কেড়ে নেওয়া হলো আমাদের হাত থেকে। বাকিটা কি হয়েছে না হয়েছে আমি জানি না। বলেছিলাম, আমরা করতে না পারলে সিবিআইকে দিন। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। আমি নিজে একজন আইনজীবী হিসেবে কথা বলছি। আমি বিস্তারিত নথি দেখিনি, কিন্তু আমি সন্তুষ্ট নই। অন্তত ফাঁসির সাজা দিলে নিজের মনকে শান্ত করতে পারতাম। এদিন আদালতে শাস্তি ঘোষণার আগেও প্রতিক্রিয়া দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ফাঁসির দাবিতে আমি নিজে মিছিল করেছিলাম, সবাই করেছে। ফাঁসির সাজা হবে কিনা সেটা জাজদের উপর ডিপেন্ড করে, কিভাবে কেস সাজানো হয়েছে তার পর ডিপেন্ড করে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি। আমাদের পুলিশ 54 দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই 53 থেকে 54 দিনের মধ্যেই করেছি, কিন্তু জাজরা একটু টাইম নেন, কারণ তাদের দেখতে হয়। আমি জুডিশিয়ারিকেও thanks জানাই, আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও thanks জানাই। উল্লেখ্য, 2024-এর 9 আগস্ট আর জি কর মেডিকেলের ইমার্জেন্সি বিল্ডিং এর চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকদের দেহ। ঘটনার 164 দিনের মাথায় সাজা ঘোষণা করল শিয়ালদহ আদালত। শিয়ালদহ আদালতের 210 নম্বর ঘরে আর জি কর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় শুনানি হয়। Bureau report, News Tripura 24।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।